মনে করুন আপনি বা আপনারা একটা দেওয়ানি মামলা করেছেন, সেই মামলাটা আপনার বিপক্ষে রায় হয়ে গেছে, এখন আপনি আপিল করবেন। কোথায় আপিল করবেন? আপনার একটু চিন্তা হচ্ছে যে এটা কি জেলা জজ আদালতে আপিল হবে নাকি হাইকোর্ট বিভাগে আপিল হবে? আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি মামলা দায়ের করেছেন তখন কিন্তু মামলায় তায়দাদ লেখা হয় বা মামলার মূল্যমান লেখা হয়। যে সম্পত্তিটা নিয়ে আপনি মামলা করেছেন এই সম্পত্তিটার মূল্য এখানে তায়দাদ হিসেবে ধরা হয়। তা এই টাকার মূল্যটা এর উপরে ডিপেন্ড করবে আপনি কোথায় আপিল করবেন, জেলা জজ আদালতে আপিল নাকি হাইকোর্টে আপিল। যদি আপনার এই মূল্যমান 5 কোটি টাকা পর্যন্ত হয়, অর্থাৎ 10 লাখ, 20 লাখ, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 4.75 কোটি, অর্থাৎ এরকম যাই হোক না কেন, 5 কোটি টাকার ভেতর যদি আপনার মামলার মূল্যমান থাকে বা তায়দাদ থাকে, তাহলে আপনি বিজ্ঞ জেলা জজ আদালতে আপিল করতে পারবেন। আর আপনার মামলার মূল্যমান যদি 5 কোটি টাকার বেশি হয়, তাহলে আপনি মহামান্য হাইকোর্ট বিভাগে আপিল করতে পারবেন।